আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের কুষ্টিয়া শাখাতে প্রত্যেকটা চারার পরিমাণ কম কম ফেলার যে কারণটা। এই যে দেখুন, এটা জাত হইতেছে এয়ার মালিক সিডের সুবর্ণ। এটা জার্মিনেশনটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, এটা জার্মিনেশন কত মিস্টেক, এটা দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট জার্মিনেশন। অর্থাৎ আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোর মূলত চারটা শাখা, কুষ্টিয়া শাখা মিলে মোট চারটা শাখা। অর্থাৎ আমরা কুষ্টিয়া শাখাতে চারা ফেলানোর পর বাকি শাখাগুলোতে সিলেক্ট করি যে এ এ জাতগুলো ফেলানো যাবে। যেমন এটা আপনার এগ্রন সিডের বিগ বস, বিগ বসটা এবার আলহামদুলিল্লাহ ভালোই বেরোয়ছে জার্মিনেশন, এটা দেখুন। তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমির এয়ার মালিক সিডের, আমিরের জার্মিনেশনও আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেখতে পাচ্ছেন লাল তীরের মিন্টু সুপার, এই যে লাল তীরের মিন্টু সুপার। কুশিয়ারা সিডের মঙ্গল রাজা, এই যে মঙ্গল রাজা। তারপরে সর্বশেষ আছে আমাদের টি এম বারোশো বিশ এয়ার মালিক সিড, এই দেখুন। তো আমাদের এই অল্প অল্প করে চারা ফেলার মূল উদ্দেশ্য হইতেছে আমাদের এইখান থেকে সিলেকশন হবে আসলে কোনটা জাত ভালো এবং কোনটা জার্মিনেশন ভালো হচ্ছে। যেটা জার্মিনেশন ভালো হবে সেই জাতটা আমরা ফেলাবো। অর্থাৎ জার্মিনেশন যদি ফল্ট করে এক্ষেত্রে আমাদের খুবই সমস্যা। এই যে দেখুন, এটা টি এম বারোশো বিশ। দর্শক সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।